আপনি লাস্ট বাংলাদেশে নাইনা টাকার মায়া করতেছেন আপনি তো আমার অমানুষ্য প্রাণী মানুষ না আপনি নে বাবা আমার বাইডা বিদেশের মারিতে মারা গেছে তুমি আমার বাইডারে বিদেশ থেকে আনার একটা ব্যবস্থা করলে না রাবিল মারা গেছে কি আসতে আরো সাথে রাবিলের বউ কে বলছে যে রাবিল মারা গেছে আমি বলছি রাবিল মারা গেছে তুমি কে ছিল এখানে রাবিল যা মারা গেছে আর বউ রে কোন অবস্থা আব্বা

বাইডি তুমি মন খারাপ কে বেশি তুমি যে কি কো আব্বা কে মারছস কেও मारे নাই নাম তো মারে এত বছর স্বস্কার কে মারছস তুমি দেখতাছস না পোলা মনটা খারাপ তুমি তারপরে খালি কথা ইয়া করতাছস গড়ি গড়িও তো আছে কেডা মারছের কষ্ট না কে এত বছর স্বস্কার আবার কাম দে

রুশি ছিড়া পিড়ে গেছে গা আমার দিকে চাকা মালিকে চিকিৎসা করাইছে এতদিন দিন চিকিৎসা করাইছে আমার কিছু জানাই নাই প্রায় পাঁচ সাত লাখ টাকা খরচ করছে আমি শুনছি এতটুকু অনেক টাকা খরচ করছে মালিকে খরচ কইরা চিকিৎসা করাইছে আই সি ইউ তে ছিল এমনি এমনি কইতেছি না আমি খরচ না তো ওর সাথে যে আরো কয়েকজন কাজ করতো হ্যাঁ আমার ফোন দিছে নাম্বার পাই নাই কারো আমার নাম্বার পাইছে পরে আমার ভঙ্গি মাত্র জানাইলো সে আপুন শুরু ভাই আর নাই ওই সাত দিনের লাইফ সাপোর্টে আছিল কালকে রাত্রে ওই মারা গেছে শেষ নিঃশ্বাস ত্যাগ করছে ওর কত স্বপ্ন ছিল আপ্বা আমার ভাইটা এই অকাল এয়া পরে চলে গেছে

আমি হইলে আমাকে পঞ্চাশ লাখ টাকা পাড়াই দিইবো মালিক আর এক টাকা খরচ করতে পারবো না মালিকের যতটুকু দায়িত্ব ছিল উনি করছে

তুই পোলা যে মরিয়া গেছে ওর লেগে দোয়া কর যে একটা ভালো একটা দেশে মরছে ভালো একটা জায়গায় মাটি দাপন কাপন হইব তুই আল্লাহ আমার পোলাটা ভালো দেশে মরছে এই দেশে মরলে কোনো লাভ হইতো আর উল্টা টাকা পয়সা খরচ হইতো আর ওই দেশে মরছে ওই দেশে সরকার সৌদির সরকার অনেক মোটা অঙ্কের টাকা দেয় জানোস এই যে টাকাটি আমরা যদি এনতে অ্যাপ্লাই করি দরখাস্ত পাঠাই এই টাকাটি আমাকে অ্যাকাউন্টে আইব পোলা তো মরেই গেছে অনেক কানলে কাটলে চিক খাই পারলে পোলা কি জীবিত ফিরে আইবো লোভের গলা মা চুপ থাকো আব্বা ঠিকই কইছে

তেছে মারা গেছে কি কি আছে এসব তোর মাথা ঠিক আছে আরে হ সাততলা উপর থেকে পইরা গতকাল রাতে মারা গেছে সাত দিন লাইফ সাপোর্ট ছিল তো এখন লাশ বাংলাদেশ আনপানা একটা ব্যবস্থা করো তাড়াতাড়ি 50 লাখ টাকা লাগবে ভালোবাসা তো কি হয়েছে ও ততদিন কামাই করে তোমাদের কাছে পাঠাইছে ওটা দিয়ে লাশ নিয়ে আসো এতটা কই পাইবা কই মানে ও এতদিন তোমাদের চালাই নাই

আমরে কি করতে পার করবা কেন করতে পেরেবা তুমি আব্বাই করতে পার কই দেব গান কিচ্ছু দিব না আমি পাবে হ্যাঁ তুমি বললা না আমি বললাম না আমার তো না শুনুক অন্য কারতে তো ঠিকই শুনবো ওর সাথে কি কার সাথে যোগাযোগ নাই তুমি মনে করতেছো পরেরটা পরে দেখা যাবে নে আর তুমি বুঝো না কি লেগা কি এই বাড়ি এই সব সম্পত্তির মালিক আগে কয়জন ছিল দুইজন দুইজন ছিল আমরা দুই ভাই আছিল এখন রাত বিলে মইরা গেছে গা এখন কয়জন মালিক কেন ওর বাগেটার বউ পাবে না

আমি এক ফ্যামিলি সবাই খাইছি ফ্যামিলি সবাই তোমার বাপ না বাপ না সৎ বাপ হচ্ছে ভালো হয় তোমার বাপরে যা দিবি ব্যবহার শয়তান লোক কি বলদ নাকি আমার বউটা বুঝলাম না আরে ভাবি এত রাতে দরকার আছে অনেক কি হয়েছে ভাবি কি হয় নাই বলো তোমার তো কপাল পড়ছে মানে কি ভাবি বুঝলাম না মানে কি তুমি কোনো কিছু ট্যাট পাও নাই না কোনো খবরও পাও নাই না তোমার তো সব শেষ কি শেষ আরে মাইয়া রাবিল মারা গেছে কি আস্তে আরও সাত দিন আগে নাকি ও সাত তালা থেকে পড়ে গেছিল লাইফ সাপোর্টে ছিল এতদিন কালকে রাত্রে মারা গেছে একটু আগে তোমার বড় ভাই খবর নিয়ে আসছে কি বলতেছেন ভাবি এগুলো আপনি সত্যি বলতাছেন হ্যাঁ কিন্তু আব্বা আম্মা তোমার জানাইতে না বলছিল তারপরে তোমার তো আমার ছোট বোনের মতো দেখি এই কারণে আমি জানাই দিলাম ও তো আমাকে কিছু জানাইলো না আগেও ফোন দিল না হঠাৎ কাজ করতেছিল তখন এই নাকি পড়ে গেছে সাততলার থেকে আব্বা আমাকে জানাইলো আব্বা তো আমারও নাকি জানাইতে না বলছিল বুঝছো তোমার ভাইয়ার থেকে আমি জোর করে শুনছি ভাবি এখন আমি কি কোন মরে কিভাবে থাকুম কোন এখন দুর্ঘটনা তো বোন কারোর বইলাসে না তাই না আল্লাহ একটা না একটা রাস্তা আমাদের দেখাইবে কিন্তু তুমি আব্বারে কিছু বললো না জানতে পারলে কিন্তু তোমার বাসা থেকে বের করে দিবে ওর এখন নিয়ে আসা যাবে না ওনারা এখন টাকার চিন্তা করতেছে ওনারা বলতেছে রাব্বি নাকি কোনো টাকা পয়সা ওনাদের দেয় নেই এ ওনারা লাশ আনতে পারবো না আমি আমার গয়না বেঁচে ওরে নিয়ে আসবো দেখো বোন তোমার যদি এরকম এত পঞ্চাশ লাখ টাকা লাগবে কিন্তু ওরা আনতে যেটা শুনছি আমি এখন তোমার গয়না বেঁচলে তার এত টাকা হবে না তারপর তুমি তোমার বাবারে জানো বাইদের জানো দেখো ওনারা কি বলে ওঠো আচ্ছা আমি যাই হ্যাঁ তুমি দেখো কি করতে পারো বসে থাকলে চলবো না আব্বা যা জিজ্ঞেস করি আব্বা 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 একটু এদিকে আসবেন আপনি কি ঘুমায় গেছেন উফ কি সমস্যা তোমার আব্বা আপনার সাথে একটা কথা ছিল আমার কথাটা তো সকালে বলতে পারতাম এখনই বলতে এমন কোনো দরকার আছে ভাইলে আমি ঘুমাইছিলাম একটু কাঁচা ঘুমটা তুমি ভাঙাই দিলা ছাগলের বাচ্চার মতন ব্যবহার করবে আব্বা আপনি কি একটা সত্যি কথা আমাকে বলবেন বুঝলাম না আমি বলছে একটা সত্যি কথা বলবেন আমাকে এটা কথা বলার কি আছে রাবিল বলে মারা গেছে এই সমস্ত আজেরা কথা তোমারে কে কয় যে কয় ওই একটা আজাইরা লোক আর তুমি যা শুনছো তুমি একটা আজাইরা লোক দেখেন আব্বা আপনি সত্যি করে বলেন রাবিলের কি হইছে আপনি বলেন আমাকে তুমি কি জেরা করতেছো আমারে হ্যাঁ হ্যাঁ জানা কথা জনা আমারে আমি কিছুই করতেছি না ফাজিল ব্যাগ বুকে বুকে তর্ক করো আপনারা সব জানেন যাই নাও আমারে বলতে আসছেন না তোমার কাছে কি দলিল করে নিচ্ছে নাকি সব কিছু তোমারে বলতে হইবো আমার স্বামীর কি হয়েছে আপনারা বলবেন না আমাকে উভয় আমার স্বামী কিছু বলবেন না আমাকে তুমি তো একটা অলক্ষী তুমি একটা অলক্ষ্মী তুমি একটা অপায়া তোমার বিয়ে করার পর থেকে রাববেল ছয় মাস হয়ে গেছে আজ পর্যন্ত কোনো টাকা পয়সা পাঠায় নাই তোমার বিয়ের আগে প্রতি মাসের মাস শেষ হওয়ার দিন দিন বাকি থাকতে টাকা পাঠায় দিচ্ছে না পাঠে বাড়িতে কিভাবে করছেন তোমার স্বামীটা কি অনলাইনে কিনে আনছিল তোমার স্বামীটা মানুষ করতে অনেক টাকা পয়সা খরচ হয়েছে তারপর অনেক টাকা খরচ করে বিদেশে পাঠাইছি স্বামীটা রেডিমেড আছে নাই রেডিমেড

তোমার স্বামী টাকা আমারে দিব নাকি তোমারে দিব তোমার মায়ের পেটে হইছে তোমার স্বামীরে জন্ম দিয়া এই দুনিয়ার বুকে আইনা তারপরে মানুষ করতে তোমার স্বামীরে বিদেশ পাঠাইতে অনেক টাকা পয়সা খরচ হয়েছে এই টাকাগুলি কি বানি শোনেন আব্বা আমার স্বামী যখন বাহিরে মারাই গেছে তাহলে এই পুরা বাড়ির মালিকানা কিন্তু আমিও আসছি তাই আমারটা আমাকে বুঝাইয়া দেন কি দিমু বুঝাইয়া দিবেন পুরো বাড়ির মালিকানার দায়িত্বটা আমাকে দিবেন কি আপনি শুনেন নাই কি দিবেন জুতা দেখছো জুতা দেখছো না আমার এই সম্পত্তি আছে না লাগবে না আমার স্বামীজন যখন প্রবাসে মারা গেছে ওর লাশটা আনার ব্যবস্থা করে দেন কি করব ওর লাশটা আনার ব্যবস্থা করে ওরে তো আমি কখনো বাস্তবে দেখি নাই ওরে জাস্ট একটা পলক আমি দেখতে চাই পলক দেখতে চাও হ্যাঁ জি ওই একটা বাংলা সিনেমার গান দেখছিলাম বুঝো নাই পরে না চোখের পলক হ্যাঁ এরকম কি গান গাইবা হ্যাঁ আর আমি কি আমি কি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মন্ত্রী যে তোমার স্বামীর লাশ প্রবাস থেকে আনার ব্যবস্থা করব কি পাইছো আমারে কি ভাবছো সুন্দর সুন্দর কথা কই ভাল লাগে না নাকি হ্যাঁ চটকায় ধাপ ফালায় দেবো বেয়া মেয়া আবার আমার সামনে দাঁড়ায় কিভাবে বলে এই সম্পত্তির সব মালিকানা আমাকে বুঝাই দেন আবার কয় এই মালিকানা আমার লাগবে না আমার স্বামীর লাশটা আনার ব্যবস্থা করেন আরেক বাবারে বা ইক্কর মাই রাখ দিবেন গেলাম এত এতদিন যে খাইছো গাড়ির উপরে বইয়ে বই ওই টাকা বসে হিসেব করে দিয়ে যাস না কোম্পানি আবার কোথাকার সমস্ত দোষ এলো ওই বাইজিদের বইয়ের বউ বুঝলাম না কিছু কই তুমি হ্যাঁ জিজ্ঞাসা ডাক ডাক বলছে কে যে রাত্রে তিনটার সময় রাববিল মারা গেছে কে বলছে কথাটা কে বলছে আমি জানতে চাই রাববিলের মৃত্যুর খবরটাই বাড়িতে কে ছড়াইলো ডাকো ডাকো না কেন বেডিটা দিব একটা থাপর আমি এমনি ডাক জোরে ডাক সারা বো খাও না সমস্ত চার বস্তা খাও কি সব এরকম চিলাচিলি করতেছেন রুমের সামনে সমস্যা কি আপনার সমস্যা কি কে বলছেন আব্বিল মারা গেছে কাকে

আপনি লাস্ট বাংলাদেশে মায়া করতেছেন আপনি তো আমার অমানুষ মনে হয় মানুষ না আপনি নিজের ছেলের প্রতি আপনি এরকম করতেছেন কালকে আমি মারা গেলাম আমার কাপড়ের টাকাটা আপনি দিতে চাইবেন না তুমি মরে গেলে কাপড়ের টাকা আমি দি মুখে কাপড়ের কাপড়ের দাম কত হন জানো

তুমি আমার বাইদারে বিদেশ থেকে আনার একটা ব্যবস্থা করলা না তুমি এত সার্থপর হ্যাঁ তোমার মধ্যে এরকম সার্থপর বাপ আমি জীবনও দেখি নাই আমি এত অন্ধ ছিলাম মুছব্বা আমার চোখ আজকে খুলে গেছে আমি আজকে বুঝলাম যে তুমি যে কতনা স্বার্থপর। তুমি তোমার এই সয়ে সম্পদ টাকা পয়সা নিয়ে তুমি থাকো আমিও থাকমলাই সংসারে থাকো মা আব্বা যা করতেছে খুব খারাপ করতেছে এই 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 স্বভাব নিয়ে যদি যদি জীবনে বাইসা থাকে তাহলে সমাজে চলতে পারবো না এরকম এরকম এত অহংকার এত স্বার্থপর তারপর সমাজতান্ত্রিক দলের নেতা হয়েছে সমাজ লিয়া চিন্তা ভাবনা করে আমার বড় পোলা ঠিকই কইছে টাকা খরচ হইব দেখ কে আমার ছোট পোলা লাস্টা পোবাসা থেকে বাংলাদেশ আনলা না শুনো আমার বড় পোলা কইছে না তোমার এই বাড়িটা থাকবো না তোমার এই পাসাদ নিয়া তুমি একলা একলা থাক আমিও তোমার সাথে থাকবো না আমিও আমার বড় পোলার সাথে বড় বৌমার সাথে চলে যামু কমিটি করছে সব মিলা হ্যাঁ বড় পোলা হইছে সভাপতি আর বউ হইছে সভাপতি আর এই যে যাই জন এক লেটে তিনজনে মিলা কমিটি করছে কমিটি কইরা মানে আমার ক্ষমতা থেকে উচ্ছেদ করব আর আমি কি বলদ রে আমি কালকে একটা বিয়া করে বলি আমার বাড়িতে আরাম আম দাদা লাশ না কি করুম মাঝার বানা মনে রাব্বেল বাবা শরীফ হ্যাঁ আর সবাই আই বাগরবাতি মোমবাতি লয়া বাবা বাবা